বস্ত্রখাতে নতুন বিনিয়োগের জোয়ার। করোনা ভাইরাসের মধ্যেই উৎপাদন সক্ষমতা বাড়াতে নতুন বিনিয়োগের পথে হাঁটছেন বস্ত্রখাতের উদ্যোক্তারা। মহামারীর কারণে গত বছরের প্রথম দিকে বিনিয়োগ সেভাবে হয়নি, তখন কোনো রকম টিকে থাকার চেষ্টা করেন তারা। তবে বছরের শেষ দিকে বড় বিনিয়োগের ঘোষণা আসতে থাকে। বিনিয়োগ এতটাই বেড়েছে যে বিদেশি প্রতিষ্ঠানের কাছে ক্রয়াদেশ দিলে যন্ত্রপাতি পেতে সময় লাগবে দু বছর। এমন তথ্য দিয়ে বস্ত্রখাতের উদ্যোক্তারা বলছেন, ইউরোপ ও আমেরিকায় করোনা পরিস্থিতির কিছুটা উন্নতি হওয়ার সঙ্গে সঙ্গে তৈরি পোশাকের ক্রয়াদেশ ব্যাপক হারে বৃদ্ধি পায়। সেই সঙ্গে পাল্লা দিয়ে সুতা ও কাপড়ের চাহিদাও বাড়তে থাকে। তবে বিদেশি ক্রেতারা আগের চেয়ে কম লিড টাইম, অর্থাৎ ক্রয়াদেশ থেকে পণ্য জাহাজীকরণ পর্যন্ত সময় দেওয়ায় সেই চাপ এসে পড়েছে দেশীয় বস্ত্রকলের ওপর। বাড়তি এই চাহিদা আগামী দিনেও বজায় থাকবে, তাই নতুন কারখানার পাশাপাশি ব্যবসা সম্প্রসারণে মনোযোগী হচ্ছেন তারা। বস্ত্র মালিকদের সংগঠন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বা বিটিএমএ জানায়, তাদের সদস্য হওয়ার জন্য গত নভেম্বর থেকে চলতি সেপ্টেম্বর পর্যন্ত এগারো মাসে দশটি নতুন বস্ত্রকল আবেদন করেছে। কারখানাগুলো চলতি বছর থেকে শুরু করে আগামী দুই বছরের উৎপাদনে আসবে। এসব কারখানায় মোট বিনিয়োগ হচ্ছে চার হাজার ষাট কোটি টাকা। এছাড়া বস্ত্রখাতের অনেক কারখানা ব্যবসা সম্প্রসারণে বিনিয়োগ করছে, তবে সেই তথ্য পরিসংখ্যান আনুষ্ঠানিকভাবে সংগঠনটির কাছে নেই। নতুন বিনিয়োগের ফলে আগামী দুই বছর স্পিনিং খাতে বিশ লাখ স্পেন্ডল যোগ হবে। তাছাড়া কাপড় উৎপাদনের নতুন মিলও আসবে। এমন তথ্য দিয়ে বিটিএম এর সভাপতি বলছেন, বাংলাদেশি উদ্যোক্তারা বিশ্বখ্যাত দুই তিনটি প্রতিষ্ঠান থেকে মেশিন কিনে থাকেন। প্রচুর বিনিয়োগ হওয়ায় সেসব প্রতিষ্ঠান আগামী দুই বছরের জন্য বুকড। নতুন করে কেউ মেশিনের ক্রয়াদেশ দিলে তা দুই হাজার চব্বিশ সালের আগে পাবে না। প্রচুর বিনিয়োগের কারণ সম্পর্কে বিটিএম এর সভাপতি বলছেন, গত বিশ বছরে অনেকগুলো মিল ব্যবসা থেকে বেরিয়ে গেছে, অনেকে আবার আধুনিকায়ন করতে না পেরে পিছিয়ে গেছে। তাছাড়া পাঁচ বছর পর পর বস্ত্রশিল্পে একটি সংস্কার হয়, সেজন্যই অনেক বিনিয়োগ আসছে, তাতে আমাদের সক্ষমতা বাড়বে। মোহাম্মদ আলী ম্যাকসন্স গ্রুপের চেয়ারম্যান। তিনি নিজেও গত ডিসেম্বরে চট্টগ্রামের মিরসরাইয়ে বঙ্গবন্ধু অর্থনৈতিক অঞ্চলে ত্রিশ একর জমিতে দুই ধাপে আটশো পঞ্চাশ কোটি টাকা বিনিয়োগের ঘোষণা দেন। তাতে ম্যাকসন্স গ্রুপের তিনটি প্রতিষ্ঠান ম্যাট্রিক্স স্পিনিং, ম্যাকসন্স স্পিনিং এবং ম্যাকসন্স স্পিনিং ইউনিট দুই গড়ে উঠবে। এসব কারখানায় ভ্যালু অ্যাডেড বা বেশি মূল্য সংযোজিত হয় এমন সুতা, কাপড় ও রাসায়নিক উৎপাদিত হবে। এদিকে ঢাকার ধামরাইয়ের কালামপুরে ছশো পঁচানব্বই কোটি টাকা বিনিয়োগে স্পিনিং মিল করছে করিম টেক্স লিমিটেড। এক লাখ দশ হাজার স্পেন্ডলের এই কারখানার দিনে আশি টন সুতো উৎপাদিত হবে। আগামী বছরের নভেম্বর ডিসেম্বর নাগাদ স্পিনিং মিলটি পুরোদমে উৎপাদনে যাবে। এর আগে জুলাই আগস্টে পরীক্ষামূলকভাবে চালু হবে। জানতে চাইলে করিম টেক্স বলছে, করোনাকালে বিশ্বব্যাপী টি শার্ট, ট্রাউজারের মতো নিট পোশাকের চাহিদা ব্যাপক হারে বেড়েছে, সে কারণে প্রচুর ক্রয়াদেশ আসছে। বাড়তি চাহিদা মেটানোর জন্য আমরা নতুন বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছি। মৌলভীবাজারের শ্রীহট্ট অর্থনৈতিক অঞ্চলে ডিবিএল ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তুলেছে ডিবিএল গ্রুপ। গত মাসে সেখানে ছশো সাঁইত্রিশ কোটি টাকা বিনিয়োগে জিন্নাত টেক্সটাইল মিলস গড়ে তোলার ঘোষণা দিয়েছে পোশাক ও বস্ত্রখাতের শীর্ষস্থানীয় এই শিল্পগোষ্ঠী।
ডিবিএল গ্রুপ জানায়, জিন্নাত টেক্সটাইল মিলসে থাকবে ছাপ্পান্ন হাজার পাঁচশো চুয়াল্লিশ স্পেন্ডল। উৎপাদন শুরু হবে দুই হাজার তেইশ সালে। সেখানে সাধারণ সুতার পাশাপাশি বিশেষ কিছু সুতো উৎপাদনের পরিকল্পনা রয়েছে। ময়মনসিংহের ভালুকায় ছশো পঞ্চাশ কোটি টাকা বিনিয়োগে ইউনিভার্সাল ডেনিম নামে একটি কারখানা গড়ে তুলেছেন এস আলম গ্রুপ। এখানে দৈনিক এক লাখ গজ ডেনিম কাপড় উৎপাদিত হবে। কর্মসংস্থান হবে সাড়ে তিন হাজার মানুষের। উৎপাদন শুরু করার জন্য ডেনিম মিল প্রায় প্রস্তুত, তবে গ্যাস সংযোগ না পাওয়ায় উৎপাদন শুরু করা যাচ্ছে না। দু হাজার আঠারো সালে গ্যাসের জন্য আবেদন করেছিল প্রতিষ্ঠানটি। বর্তমানে দেশীয় বস্ত্রকলগুলো নিট পোশাকের পঁচাশি থেকে নব্বই শতাংশ সুতা ও কাপড় সরবরাহ করে, আর ওভেন পোশাকের ক্ষেত্রে যোগান দেয় চল্লিশ শতাংশ। ফলে করোনার আগেও বস্ত্রখাতে বিনিয়োগের সুযোগ ছিল, কম বেশি বিনিয়োগ হয়েছে। যেমন ভিয়েলাটেক্স গ্রুপ দুই হাজার আঠারো সালে তাদের স্পিনিং মিলের স্পিন্ডলের সংখ্যা বিয়াল্লিশ হাজার থেকে বাড়িয়ে এক লাখ বত্রিশ হাজারে উন্নীত করেছে। ভিয়েলাটেক্স গ্রুপের চেয়ারম্যান জানাচ্ছেন, করোনাকালে ক্রেতারা লিড টাইম কমিয়ে দিয়েছে, ফলে বিদেশ থেকে সুতা বা কাপড় আমদানি করে রপ্তানি করা অনিশ্চিত হয়ে পড়েছে। কারণ জাহাজ কবে আসবে কেউ বলতে পারছে না। দুই সপ্তাহ দেরি হলে ক্রয়াদেশ বাতিল হওয়া ছাড়াও কোনো উপায় নেই। সে কারণে বস্ত্রকলগুলোয় ক্রয়াদেশ ব্যাপক হারে বেড়েছে। ভবিষ্যতে বাড়তি এই ব্যবসা বজায় থাকবে ধরে নিয়ে বিনিয়োগ করছেন উদ্যোক্তারা। তারা বলছেন, গত অর্থ বছরে বস্ত্রকলগুলো ব্যাপকভাবে আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছিল, তবে চলতি বছরের জানুয়ারি থেকে পরিস্থিতি পুরোটা পাল্টে গেছে। এই পরিমাণ ব্যবসা আগে কখনোই আসেনি বাংলাদেশে।